দর্শক বলছিলেন যে আসলে তিনি পিআর চান না, তিনি লাইনে দাঁড়িয়ে ভোট দিতে চান, তবে নেতা কর্মী যারা যাতে টাকা পাচার না করে, দুর্নীতি না করে এবং নির্বাচনের নামে যাতে কোনো প্রহসন না করে।
এটার উত্তর দেবো।
জি।
পিআর আমি যেটা বললাম, পিআরটা এমন, ভোট দেবে আপনাকে, এমপি হবো আমি, এক। দুই নম্বর হলো আজকে যে গাজার যে যুদ্ধ, ইসরায়েল যে অমানবিক মানে যুদ্ধ চালিয়ে মানুষ হত্যা করছে, রক্ত ঝরাচ্ছে, এটার বেসিক উৎপত্তিটা হলো পিআর। কারণ ইসরায়েলে ছোট ছোট মৌলবাদী কিছু দল, তারা নেতানিয়াহুকে তাদের কথার বাইরে যেতে দিচ্ছে না, বাধ্য করছে যে যুদ্ধ চালাও, রক্ত ঝরাও, মুসলমানদেরকে শেষ করো। যার জন্য তার নেতানিয়াহুর ব্যাক করারও সুযোগ নেই। তাহলে অর্থাৎ কি? অর্থাৎ একটা ঝুলন্ত পার্লামেন্ট করা পিআর পদ্ধতিতে আসলে। আর ঝুলন্ত পার্লামেন্ট যদি হয়, আমরা যে গত 15 বছর 16 বছর যে আনস্টেবল ছিলাম, এই যে ভাই বলল জমি বিক্রি করে চলছে, আমি নিজেও আমার বাবার জমি বিক্রি করে 18 বছর চলেছি, 111 সহ। তাহলে আমরা একই অবস্থার মধ্যে সময় পাস করেছি, চলেছি। তো এই অবস্থার থেকে আমরা তো আবার পার্লামেন্টকে এবং দেশকে, সরকারকে অনিশ্চিত দিকে ঠেলে দিতে পারি না। আর পিআর পদ্ধতিটা কারা বেশি বেশি উৎসাহিত? যাদের ভোট আছে 400 বা 4000, তারা চিন্তা করলে আমি তো একটা সিটও পাবো না, কিন্তু 4000 ভোট দিয়ে তো আমি পিআর পদ্ধতি হলে আমি দুইটা সিট পেয়ে যাই। এই জন্যই তারা এই লোভে পড়ছে যে আমি তো একটা সিটও পাবো না, তা একটা সিট যেখানে আমি পাবো না, পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতিক ভোটের সংখ্যানুপাতিক হারে আমি দুইটা আসন পেয়ে যাই, তাহলে আমি সেখানে গিয়ে কথা বলতে পারি, আমার পার্টির একটা মানে অবস্থান আমি দেখাতে পারি এবং সরকারকে কথায় কথায় আমরা হুমকি দিতে পারি, পার্লামেন্ট ভেঙে দেওয়ার অবস্থা সৃষ্টি করতে পারি।
অবস্থান থাকবে,
সরকার
কিন্তু তারা তো, যারা পিআর এর পক্ষে তারা তো বলছে যে পিআর এর মাধ্যমে সংসদ আরো জবাবদিহিমূলক হবে, আরো স্বচ্ছ হবে।
জবাবদিহিমূলক এখন কেন হবে না? আমরা যদি শক্ত বিরোধী দলে থাকতে পারি, শক্ত বিরোধী দল হয়, যে যায় কে যাবে তো আমরা জানি না, যে যায় সরকারে, তাদের অপোজিশনে যদি আমরা শক্ত বিরোধী দল হিসেবে ভূমিকা রাখতে পারি, কেন জবাবদিহিমূলক হবে না? জবাবদিহিমূলক সংসদ করার জন্য তো এত লড়াই সংগ্রাম, এত রক্ত, এত আমাদের শিক্ষা, হাসিনার নিজের শিক্ষা, আমরা যারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করি তাদের শিক্ষা।
না, কিন্তু ওয়াদুদ ভাই, আমরা তো অতীতে দেখেছি বড় রাজনৈতিক দলগুলো বাংলাদেশে, তারা যখন বিরোধী দলে থাকে তারা যা বলে সরকারে গেলে সেটা তারা করে না, বা সরকারে গেলে যা বলে করে, বিরোধী দল আসলে তা করে না।
আসেন, ঠিক আছে, ছোট দলগুলো কি সরকারে গেছিল?
তাহলে আমরা কিভাবে ছোট দলগুলোকে জাস্টিফাই করব?
আপনাদের বড় দুই দলের আন্দোলন সংগ্রাম এবং কৌশলের কারণে ছোট দলগুলোকে যেতে পারে?
ছোট দলগুলা, কথা একটাই, একটা কথা আছে, যে যা লঙ্কা সে হয় রাবণ। যদি বড় দলগুলো একই দোষে দোষী হয়, সব বড় দল, আওয়ামী লীগ দোষী হয়েছে বলে যে আরেকটা বড় দল দোষী হবে তা কিন্তু না।
জি, জি,
আপনি দেখেন, যদি আজকে ছোট একটি দল আসে, তারা যে ফ্যাসিস্টের ভূমিকা আচরণ করবে না তার কি গ্যারান্টি আছে? আজকে যারা কেউ কেউ বলছে যে আমরা আগামীতে হাসিনার মতো ফ্যাসিস্ট সরকার চাই না বলে বর্তমান নির্বাচন চাই না, এর অর্থ কি? ওনারা অগ্রিম কি করে জানে যে হাসিনার মতো একটা ফ্যাসিস্ট সরকার বা দল ক্ষমতা আসবে? তারা চায় না, এটা কি করে তারা বলে? আমরা যদি বলি যে আমরা তাদেরকেই শঙ্কা মনে করছি যে তারা ক্ষমতা আসলে দেশই থাকবে না, এখন তো সচিবালয় নেই। তো এখন পাশাপাশি বর্তমানে যদি কোনো অনিয়ম হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, ধরেন বিচারপতি নিয়োগ থেকে শুরু করে অন্য অনেক কিছু, তার জন্য তো বিএনপিকে লাইবেল করা যাবে না।
জি,
বিএনপি দায়ী না, দায়িত্ব স্বীকার করতে হবে সরকারকে। আপনি বিএনপির দিকে আঙ্গুল তোলেন কেন? রুমিন ফারহানার উদাহরণ দিচ্ছেন। রুমিন ফারহানার এই জাতীয় ঘটনা বাংলাদেশে বহু ঘটে, ওগুলো ছোট ছোট বিক্ষিপ্ত ঘটনা। একটা দুটা বিক্ষিপ্ত ঘটনাকে দিয়ে আপনি এটা বিচার বিশ্লেষণ করতে পারেন না। অতএব আপনি অগ্রিম কিভাবে বুঝাতে চান যে হাসিনা সরকারের মতো ফ্যাসিস্ট সরকার আমরা আসতে দেব না? আপনি যে নিজেই তাই হবেন না তার গ্যারান্টিটা কে দিবে? যারা এটা বলছেন, আমরা যদি একই কথা বলি যে সন্দেহ পোষণ করি যে বা কেউ কেউ করে যে আপনারাই ফ্যাসিস্ট হওয়ার সম্ভাবনা আছে যদি আপনার সরকারে।
জি, অদ্বৈত ভাই, অসংখ্য ধন্যবাদ। আমি সাহেব মুস্তাফিজ আসতে চাই, যে প্রসঙ্গটি বা অভিযোগ আকারে প্রসঙ্গটি উল্লেখ করলেন অদ্বৈত ভাই, সেই প্রসঙ্গে আপনার বক্তব্য শুনবো। পাশাপাশি তিনি যেটা উল্লেখ করেছেন এইটাই আমি আপনার কাছে তুলে ধরছি যে আপনাদেরকে এনসিপি, জামাত কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই তার ভাষায় বা কোট আনকোট, আমরা ছোট দল বড় দল বলছি না, বাট এই দলগুলোকে হুমকি মনে করছে জাতি, জনগণ এবং সমাজের জন্য।
দেখেন, গণ অভ্যুত্থানের পরে এনসিপি যখন গঠন হয়েছে তখন আসলে আমরা জন আকাঙ্ক্ষার একটা জায়গা থেকে আমরা রাজনৈতিক দলটি গঠন করি এবং জনগণকে সাথে নিয়ে এই দলটির পথ চলা শুরু হয়েছে মানিক মিয়া এভিনিউতে। এবং এর পরবর্তী সময়ে আমাদের গঠনতন্ত্র থেকে শুরু করে আমাদের যে 24 দফা ইশতেহার আমরা দিলাম, সে সবকিছুই কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা দিচ্ছি। আমরা আলাদা করে নিজেরা কোনো কিছু কিন্তু করিনি। আমরা সবসময় জনগণের এই ম্যান্ডেটটাই সার্ভ করতে চাই এবং আমরা মনে করি যে আমরা আসলে জনগণের দল। সেই জায়গা থেকে ভাই একটা প্রসঙ্গ উল্লেখ করেছিলেন যে আমরা কি একক জায়গা কি দাবি করি কিনা। আমরা তো অ্যাবসলিউটলি না। আমরা তো বারবারই বলছি যে এই গণঅভ্যুত্থান বলেন, এই জুলাই বলেন, এটা সকলের।
সকল দলমত যারা ছিলেন তাদের প্রত্যেকেরই সমান অধিকার এই জায়গাটাতে। এবং যারা স্যাক্রিফাইস করেছেন, যে মানুষগুলো আসলে নিজের সন্তানকে হারালো, স্বামীকে হারালো বা বোনকে হারালো, এই মানুষগুলাকে আমাদের আপহোল্ড করতে হবে। এখানে রাজনৈতিক দলগুলোর এই ক্রেডিট নিয়ে কাদা ছোড়াছুড়ি করার আসলে কোনো মানে নেই। সেই জায়গা থেকে আমরা দেখেছি দলীয়করণও করার চেষ্টা হয়েছে, মানে এতজন ছাত্র দলের নেতা বা এতজন কবরের ফলকেও আমরা দেখেছি। তো এই জায়গায় এই ব্যাড প্র্যাকটিসটা আমরা করতে চাই না। তবে এটাও আমি উল্লেখ করতে চাই, যদি ধরেন এই গণঅভ্যুত্থানটা সফল না হতো, সবার আগে ফাঁসির কাস্টডিতে কিন্তু এই ছাত্ররাই যেত, এটা আপনি অ্যাবসলিউটলি জানেন। কিন্তু এই নাহিদ ইসলাম যে 3 তারিখে একটা বলা যায় যে একটা দলিলে সই করে দিল, মৃত্যুর পরোয়ানা জারি করে একটা দলিলে সই করে দিল, সে এক দফার ঘোষণা দিল। অনেক তো বড় বড় নেতারা ছিলেন, ভাইরা তো ছিলেন, ভাইরা তো দাবি করছেন 17 বছর ধরে তারা রাজনীতি করেছেন, তাদের নেতা আছেন, নেত্রীরা আছেন, তো তারা তো কেউ সাহস করলেন না, ওই সাহসটা দেখালেন না। এখন এসে সব ক্রেডিট নিয়ে মারামারি হচ্ছে। এই মানুষগুলোকে তো আমাদের ওন করতে হবে। এরা আসলে দলমতের বাইরে যেও এই যে তরুণ যে ছাত্র নেতারা ছিলেন, তাদেরকে সে সম্মানটা আমার মনে হয় যে সবার দেওয়া উচিত। মানে অ্যাটলিস্ট এক বছরের মাথায় এভাবে ইতিহাসকে বিকৃত করে ভুলে যাওয়ার যে একটা প্রয়াস আমরা দেখতে পাচ্ছি, এবং সেটা আসলে খুবই দুঃখজনক।
কিন্তু বিএনপি তো বলছে যে আসলে এই যারা জীবন দিয়েছে তাদেরকে কখনো তারা ভুলবে না এবং সবসময় মনে রাখবে রাজনীতি।
এটা ভাই ওই গল্পের মতো, আমাকে তোমরা ক্ষমতায় চেয়ারে বসায় দাও, আমরা প্রতি বছর একটু করে উদযাপন করব, কালো পোশাক পরবো। এই ফ্রেমিংটা তাদের এরকমই, এটাই হয়ে আসে আর কি। বাংলাদেশের ইতিহাসের জায়গা থেকে রাজনীতিবিদরা ওই ক্ষমতার জায়গাটাই কখন যাবে সেটার জন্য সবসময় বসে থাকে। জনগণকে মেরে মরুক যাক, ওটা তাদের কিছু যায় আসে না। তো আর রাজনৈতিক শিষ্টাচারের কথা বলেন, রাজনৈতিক এই সৌহার্দ্যের জায়গা বলেন, এটা আমরা প্রথম থেকেই মেনে আসছি, আমরা করে আসছি। কিন্তু আমরা যখন দেখি রুমিন ফারহানা আপার মতো যারা সিনিয়র নেত্রীরা আছেন, তারা একরকম আমাদের দলের নেতাকে মারছেন, আমাদেরকে ডাকাতের মতো করে শ্রেণী বৈষম্য করছেন, বর্ণ বৈষম্য করছেন, ফকিন্নির বাচ্চা বলছেন, সেই ক্ষেত্রে আবার তার মুখপাত্র হয়ে আরেকজন যদি সেটা সাফাই গায়, আমি সেটা বলতে পারবো না? এটা তো আমার প্রতিবাদ করার দায়িত্ব আছে। সেটাকে আপনি অন্য ফ্রেমিং করলে তো ভুল হবে। আপনি আপনার জায়গায়, আপনার দলের জায়গার কথাগুলো বলেন, দলের যেই ম্যান্ডেট আছে, আপনারা দলের জন্য যে কাজ, যে জনগণের জন্য যে কাজটা করছেন সেগুলো বলেন, fine, I have no problem with that. আর ভাই একটা কথা বললো যে মানে পাবলিক কেন ফিল করছে যে আসলে তারা স্বৈরাচারী হয়ে উঠবে না বা এরকম কিছু একটা, এবং আপনি দুইটা ফোন কল আসলেন, এটা নিশ্চয়ই আমাদের সাজানো কেউ না যে তারা ফোন দিলেন। এটাই পাবলিক পারসেপশন, এটাই মানুষের কথা। তারা হয়তো জনগণের কাছে যাচ্ছে না, বা তারা হয়তো বা এসি রুমের বাইরে বেরোচ্ছে না, সেজন্য হয়তো বা জানে না। তো জনগণের ভাষাটা এক বছরে আমরা যদি দেখি, সেখানে আপনার বিএনপির অন্তর্কন্দলে প্রায় 150-র অধিক নেতাকর্মীরা মারা গেছেন। যেই দল তার নিজেদের নেতাদেরকে নিরাপত্তা দিতে পারছে না, তারা কিভাবে চিন্তা করছে যে আমি আমার দেশের সকলকে নিরাপত্তা করে দিব? এবং এখনকার যে আনস্টেবল একটা সিচুয়েশন তৈরি করার চেষ্টা করছে, এটা কারা করছে? পাথর দিয়ে থেতলিয়ে নিজের দলের নেতাকে মেরে ফেলা, পাথর নাই করে ফেলা, এই যে ঘটনাগুলো ঘটছে, আমি যদি আজকের বিএনপির ঘটনাগুলাই যদি আমি বলা শুরু করি, মানে নিউজ মিডিয়া থেকে আমার মনে হয় যে 1 ঘন্টা পার হয়ে যাবে।
না, সেক্ষেত্রে বিএনপি তো বলছে তারা তো যারা অন্যায় করছে, অপরাধ করছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থাও গ্রহণ করছে।
ভাই, এই অন্যায় যারা করছে তাদের সাংগঠনিক ব্যবস্থা সর্বোচ্চ 7 দিন, তারপর আবার দেখবেন যে তারা সব দলে চলে এসছে, নাইলে দলই থাকতেছে, কোনো না কোনোভাবে তারা দলের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এটা একটা জাস্ট নাটক মঞ্চস্থ করা হচ্ছে বিএনপির থেকে। তারা হাজারের অধিক হয়তো বা পদ স্থগিত করেছে অথবা 3000 এটা বলছে তারা, কিন্তু ভাই আমরা তো দেখছি বড় বড় যে লিডারগুলো আছে, আমি যে কয়েকদিন আগে রবিউল আলম রবি সাহেবের সাথে আমি talkshow করলাম, ওনার দল থেকে, ভাই তো আরো ভালো জানেন, দল থেকে তার পদ কিন্তু স্থগিত করা, তিনি দিব্যি talkshow গুলোতে যাচ্ছেন, মিডিয়া জায়গাতে যে বলছেন না আমার তো স্থগিতাদেশ তুলে ফেলা হয়েছে, এক জায়গায় বলছে মৌখিকভাবে তুলে ফেলা হয়েছে, আর এক জায়গায় বলছে যে লিখিতভাবে তুলে ফেলা হয়েছে।
৩,০০০-এর অধিক যতটুকু, হ্যাঁ, মানে গণমাধ্যমে প্রকাশিত তথ্য।
তো এই যে দ্বিচারিতা, এটাতে একটা উদাহরণ দিয়ে আপনি বুঝতে পারবেন যে বিএনপির সব লেয়ারের যে নেতাদের কার্যক্রম সেটা আসলে কিভাবে হচ্ছে। এটা একটা আইওয়াসের মতো, এটা পাবলিকও বুঝছে। ধরেন আমার এলাকার মানুষজন দেখছে না বিএনপি কি করছে, তারা তো অতিষ্ঠ। মানে তারা মানে বিএনপি বা এই দলগুলোর আসলে ভয়ের কারণ কি যে মানে আল্লাহ যদি আরেকটু সময় চলে যায় আমরা তো আর ক্ষমতায় আসতে পারছি না। ভাই আপনি ভালো কাজ করেন, পাবলিক আপনাকে মাথায় তুলে নাচবে। আমরাই তো বিএনপিকে সাপোর্ট করতাম যে এই মানুষগুলোর এত স্যাক্রিফাইস, এই মানুষগুলোর দলের নেতাকর্মীদের এত ত্যাগ, তারা তো ডিজার্ভ করে, কিন্তু তারা তো এক বছরের মধ্যে সব ভুলে খেয়ে ফেলেছে। তাদের মাথায় টেনশন, ভাই আমি কখন ইলেকশনে যেতে হবে, কখন পাওয়ারে আসবো, কিচ্ছু চেঞ্জ করতে হবে না, আমি আসলে চেঞ্জ করবো, আমি দেখবো। এই অডাসিটি, এই অহংকারটা মানুষ চায় না। আমরা বারবার বলছি আমরা জনগণকে নিয়ে কাজ করতে চাই, আমরা একক কোনো কিছুর দায়িত্ব বা আমরা এরকম কিছু বলিনি।
কিন্তু বিএনপি যে আমাদের অদূত ভাই বললেন যে এনসিপি আপনারা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সৃষ্টি হওয়া বা জন্ম নেওয়া রাজনৈতিক দল, আপনাদের মধ্যে এক ধরনের অডাসিটি আছে, অহমিকা তৈরি হয়েছে যে আসলে আপনাদের কথায় সরকার চলছে। তাদের বক্তব্য বা অভিযোগ আপনারা নির্বাচনকে প্রভাবিত করছেন।
ভাই মানে আমাদের ডক্টর ইউনূস সাহেব আলাদা করে, মানে এটা কি সম্ভব কিনা, এটা কোনো সংবিধানে বা কোথাও লেখা আছে কিনা যে একটা দলের প্রধানের সাথে লন্ডনে যে হচ্ছে সে বৈঠক করে নির্বাচনের ডেট জুন থেকে ফেব্রুয়ারিতে চলে আসে, এটা তো আমি জানি না। মানে আমাদের ক্ষমতার জায়গাটা এরকম যে তাদের দলের প্রধানের সাথে বাংলাদেশের একটাই দল বিএনপি কি পুরো সব বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে? আপনি এই যে উনি বললেন যে জনগণের কাছে যেতে, হ্যাঁ গণভোট নেন, কোন ইলেকশন চাই কিভাবে চাই গণভোট নেন, তারা এই সাহসটা দেখাতে পারছেন না কেন? কারণ তারা জানে যে মাঠের অবস্থা ভালো না। আমরা যেসব ইস্যু তুলেছি, চুপ্পুর ইস্যু তুলেছি, আমরা যে ইস্যু তুলেছি, আপনার talkshow তে 100 বার বলা হয়ে গেছে, একটাও কিন্তু মানে সম্পূর্ণ হয়নি, জাস্ট because of BNP. এই দলকে আমরা প্রথম থেকে এত সম্মান দিচ্ছি, এত স্পেস দিচ্ছি, তারপর যদি তারা এরকম করে অডাসিটি দেখায় তাহলে সেটা আমরা কেন ইয়া করবো?
জি, সাহেব মোস্তাফিজ, অসংখ্য ধন্যবাদ। আমরা